Ramzan মুমিনের জীবনে আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য অর্জনের এক বিশেষ মাস। কিন্তু আমরা অনেক সময় এর প্রস্তুতিকে বাহ্যিক আয়োজনে সীমাবদ্ধ রাখি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামের কাছে রমজান ছিল আত্মিক প্রস্তুতির মাস, যার জন্য তারা বহু আগেই নিজেদের গড়ে তুলতেন। তাদের সেই প্রস্তুতির পথ অনুসরণ করলেই রমজান আমাদের জীবনে প্রকৃত পরিবর্তন ও বরকত নিয়ে আসতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রমজানের প্রস্তুতি বলতে আমরা আজকাল বাজারঘাট, ইফতারি আর বাহ্যিক আয়োজনকেই বেশি বুঝে থাকি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের কাছে রমজান ছিল আল্লাহর নৈকট্য লাভের এক মহামূল্যবান সুযোগ। তাই তাদের প্রস্তুতি ছিল মূলত আত্মিক, মানসিক ও আমল ভিত্তিক। সাহাবিদের রমজানমুখী জীবন ছিল দীর্ঘ পরিকল্পনার ফল। তাবেই মোয়াল্লা বিন ফজল রহমতুল্লাহি আলাইহি বলেন, তারা ছয় মাস দোয়া করতেন যেন আল্লাহ তাদের রমজান পর্যন্ত পৌঁছে দেন, আর রমজানের পর পাঁচ মাস দোয়া করতেন যেন আমল কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রজব মাসের চাঁদ দেখে আবেগ ভরে দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের রজব ও শাবান মাসে বরকত দিন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। রমজানের প্রতি গুরুত্বের আরেক নিদর্শন ছিল দিনক্ষণ হিসাব রাখা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখের হিসাবের প্রতি এত অধিক লক্ষ্য রাখতেন যা অন্য মাসের ক্ষেত্রে রাখতেন না। সালাফদের কাছে শাবান মাস ছিল রমজানের ইবাদতের প্রশিক্ষণকাল। এই মাসে কোরআন তেলাওয়াত বৃদ্ধি, নফল রোজা, দীর্ঘ নামাজের অভ্যাস গড়ে তোলা হতো। অনেক সালাফ শাবান শুরু হলেই ব্যবসা কমিয়ে কোরআনের জন্য সময় বরাদ্দ করতেন। রমজানের আগে তওবা ইস্তিগফারের মাধ্যমে অন্তর পরিশুদ্ধ করা, মাসালা মাসাইল শেখা এবং দান সৎকার প্রস্তুতিও ছিল তাঁদের অভ্যাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে বাতাসের চেয়েও বেশি দানশীল হতেন আর সাহাবীরাও তা অনুসরণ করতেন। রমজানের আগমনে তাঁরা আনন্দিত হতেন এবং এটিকে আল্লাহর বিশেষ রহমত হিসেবে গ্রহণ করতেন। আজ আমাদের উচিত তাদের আদর্শ অনুসরণ করে আত্মিক প্রস্তুতি নেয়া। বাজারের চেয়ে মন প্রস্তুত হলেই রমজান হবে সত্যিকার অর্থে বরকতময়। Bijoy T V news desk.